কখনো ভেবে দেখেছেন কিভাবে শুধু একটা জাহাজ, হ্যাঁ মাত্র একটা জাহাজ, পুরো পৃথিবীর ব্যবসা বাণিজ্যকে থামিয়ে দিতে পারে? চলুন আজ সে অবিশ্বাস্য গল্পটাই শোনা যাক। এভার গিভেনের গল্প। একটা দৈত্যের মতো কন্টেনার জাহাজ যা কিনা গোটা বিশ্ব অর্থনীতিকেই প্রায় অচল করে দিয়েছিল। সময়টা ছিল ২০২১ সালের ২৩শে মার্চ। একটা জাহাজ প্রায় ৪০০ মিটার লম্বা, মানে আইফেল টাওয়ারের থেকেও উঁচু, হঠাৎ করে আড়াআড়িভাবে আটকে গেল পৃথিবীর অন্যতম ব্যস্ত একটা জলপথে। একবার চিন্তা করে দেখুন দৃশ্যটা, কি বিশাল একটা ব্যাপার। আর এর ধাক্কাটা কেমন ছিল জানেন? প্রতিদিন, হ্যাঁ প্রতিদিন বিশ্ব বাণিজ্যের ক্ষতি হচ্ছিল প্রায় ৯.৫ বিলিয়ন ডলার, $9.6 বিলিয়ন। অকল্পনীয় একটা অঙ্ক, তাই না? মানে শুরুতেই বোঝা যাচ্ছিল যে এটা কোনো ছোটখাটো ঘটনা না। তো চলুন আরেকটু গভীরে যাই, দেখি কিভাবে এই একটা জাহাজ পুরো বিশ্বের অর্থনীতিকে একরকম জিম্মি করে ফেলেছিল। কিন্তু আসল প্রশ্নটা হল, এত আধুনিক, এত বড় একটা জাহাজ এভাবে আটকে গেল কি করে? এর পেছনের কারণটা কিন্তু বেশ ইন্টারেস্টিং। শুরুতে সবাই বলছিল যে প্রচণ্ড বাতাস আর ধূলিঝড়ের কারণেই নাকি জাহাজটা নিয়ন্ত্রণ হারিয়ে ফেলেছিল। মানে বাতাসের গতি ছিল ঘণ্টায় ৭৪ কিলোমিটারের বেশি, অনেক গতি। কিন্তু আসল গল্পটা এর চেয়ে অনেক বেশি জটিল। বিশেষজ্ঞরা বলছেন এর পেছনের আসল খেলোয়াড় ছিল ব্যাংক এফেক্ট নামে একটা ব্যাপার। আচ্ছা, সহজ করে বলি, যখন এত বড় একটা জাহাজ কোনো সরু খাল দিয়ে যায়, তখন জাহাজের এক পাশ আর তীরের মাঝখানে পানির চাপ কমে যায়। আর এই চাপের তারতম্যের কারণেই জাহাজের একদিককে তীর ধাক্কা দেয় আর অন্যদিককে নিজের দিকে টেনে নেয়। ফলাফল, জাহাজ পুরোপুরি নিয়ন্ত্রণের বাইরে চলে যায়। তো পানামা ম্যারিটাইম অথরিটির রিপোর্ট অনুযায়ী ঠিক কী ঘটেছিল? দেখুন, প্রথমে তো ছিল সেই প্রচণ্ড বাতাস যা কন্টেইনারের দেয়ালে ধাক্কা দিচ্ছিল। এরপর ওই যে বললাম ব্যাংক কুশন, ওটা জাহাজের সামনের অংশকে তীর থেকে দূরে ঠেলে দেয়। আর ঠিক একই সময় ব্যাংক সাকশন জাহাজের পেছনটা টেনে ধরে তীরের দিকে। ব্যাস, এই দুই শক্তির টানাটানিতেই জাহাজটা আড়াআড়িভাবে আটকে যায় পুরো খাল জুড়ে। তো জাহাজ তো আটকে গেল। এরপর যা শুরু হলো তা ছিল সময়ের বিরুদ্ধে এক রুদ্ধশ্বাস দৌড়, টানা ৬ দিনের এক অবিশ্বাস্য উদ্ধার অভিযান। চ্যালেঞ্জটা একবার ভাবুন তো, একদিকে প্রায় ২ লক্ষ টনের ৪০০ মিটার লম্বা একটা জাহাজ যেটা কিনা বালিয়ার কাদায় একেবারে গেঁথে গেছে, আর অন্যদিকে এই বিশাল দৈত্যটাকে ছাড়ানোর জন্য একদম শুরুতে ছিল মাত্র একটা ছোট্ট এক্সক্যাভেটর। ছবিটাই যেন পুরো গল্পের সারমর্ম বলে দেয়, তাই না? জাহাজটাকে একটুখানি আলগা করার জন্য এর নিচ থেকে সরাতে হয়েছিল প্রায় ৩০,০০০ ঘনমিটার বালি আর কাদা। মানে এই পরিমাণটা যে ঠিক কতটা বিশাল তা কল্পনা করাও কঠিন। উদ্ধার অভিযানের প্রত্যেকটা দিনই ছিল এক একটা নাটক। প্রথম দিন তো জাহাজটা আটকালই, তৃতীয় দিনে নামানো হলো নেদারল্যান্ডসের বিখ্যাত স্মিথ স্যালভেজ টিমকে। পঞ্চম দিনে গিয়ে জাহাজের পেছনটা একটু নড়ল, কিন্তু সামনের দিকটা একদম গেঁথেছিল।
অবশেষে এলো সেই ৬ নম্বর দিন। সুপারমুনের কারণে সেদিন ছিল ভরা জোয়ার, যা বাড়তি একটা শক্তি দিল। আর সেই সুযোগেই ১৪টা শক্তিশালী টাগবোট মিলে টেনে বের করল এভার গিভেনকে। তো জাহাজ তো মুক্ত হল, কিন্তু ততদিনে যা হওয়ার হয়ে গেছে। বিশ্ব অর্থনীতি ততক্ষণে সাক্ষী হয়ে গেছে ইতিহাসের সম্ভবত সবচেয়ে দামি ট্রাফিক জ্যামের। একবার ভাবুন, খালের দুই দিকে আটকে ছিল ৪২৯টা জাহাজ। ৪২৯টা। সবাই অপেক্ষা করছিল কখন পথ খুলবে। মানে আক্ষরিক অর্থেই $১ বিলিয়ন ট্রাফিক জ্যাম। এই অবস্থায় জাহাজ কোম্পানিগুলো পড়েছিল এক বিশাল উভয় সংকটে। কি করবে তারা? হয় অনির্দিষ্টকালের জন্য অপেক্ষা করতে হবে, অথবা আফ্রিকা ঘুরে অনেক লম্বা একটা পথ ধরতে হবে। আর দ্বিতীয় পথটা ধরলে কি হবে? প্রায় ৭ থেকে ১০ দিন বেশি সময় লাগবে, আর শুধু জ্বালানি বাবদই খরচ বাড়বে ৫০,০০০ থেকে ১ লাখ ডলারেরও বেশি। এই তুলনাটা দেখলেই বোঝা যায় সুয়েজ খাল কেন এতখানি জরুরি। যেমন ধরুন, ভারত থেকে ইতালি যেতে সুয়েজ খাল দিয়ে সময় লাগে মাত্র ৯ দিনের মতো, অথচ আফ্রিকা ঘুরে গেলে সেই একই পথে লাগবে প্রায় ৩ সপ্তাহ, দূরত্ব দ্বিগুণের বেশি। হ্যাঁ, সুয়েজ খালের টোল অনেক বেশি, কিন্তু সময় আর জ্বালানি যা বাঁচে তার কোনো তুলনাই হয় না।
তো সব মিলিয়ে এই যে ৬ দিনের একটা অচলাবস্থা চলল, তাতে বিশ্ব বাণিজ্যের মোট ক্ষতি কত হয়েছিল জানেন? আনুমানিক $৫৪ বিলিয়ন। হ্যাঁ, ৫৪ বিলিয়ন, সত্যি চোখ কপালে ওঠার মতো একটা অঙ্ক।
কিন্তু ভাববেন না জাহাজ মুক্ত হওয়ার সাথেই গল্প শেষ। না, বরং এর পর থেকেই শুরু হলো আসল ঝড়, আইনি আর আর্থিক জটিলতার ঝড়। এর পরের ঘটনাগুলো কম নাটকীয় ছিল না। মিশর প্রথমে প্রায় $৯১৬ মিলিয়ন ক্ষতিপূরণ চেয়ে জাহাজটাকেই জব্দ করে ফেলল। কিছুদিন পর সেই দাবি কমে দাঁড়াল $৬০০ মিলিয়ন। আর সবশেষে প্রায় ১০০ দিনেরও বেশি সময় পর আনুমানিক $৫৪০ মিলিয়ন একটা গোপন চুক্তির মাধ্যমে ছাড়া পেল এভার গিভেন।
এই ঘটনার ধাক্কা কিন্তু অনেক দিন পর্যন্ত ছিল। যেমন ধরুন, জাহাজের মালিককে জেনারেল অ্যাভারেজ ঘোষণা করতে হলো, মানে জাহাজের মালের মালিকদেরও উদ্ধারের খরচ দিতে হলো। সারা পৃথিবীর সাপ্লাই চেইন কয়েক মাস ধরে এলোমেলো ছিল। সুয়েজ খাল কর্তৃপক্ষ ঘোষণা করল যে তারা খালের সরু অংশটা আরও চওড়া করবে। আর এর মধ্যে একটা দুঃখের খবরও আছে, এই উদ্ধার কাজে একজন কর্মী মারা যান। আর সবথেকে অদ্ভুত যে প্রভাবটা পড়েছিল সেটা হলো, ইউরোপে নাকি বাগানের বামন পুতুলের আকাল দেখা দিয়েছিল। ভাবা যায়?
তো এই পুরো ঘটনাটা আমাদের একটা খুব বড় প্রশ্নের সামনে দাঁড় করিয়ে দেয়। কন্টেইনার জাহাজগুলো তো দিন দিন আরও বড় হচ্ছে, আরও বিশাল হচ্ছে। প্রশ্নটা হলো, আমাদের এই বিশ্বব্যাপী সাপ্লাই চেইন ব্যবস্থাটা কি টু বিগ টু ফেল বা এমন পর্যায়ে চলে গেছে যা ভেঙে পড়ার জন্য একটু বেশি বড় আর ঝুঁকিপূর্ণ হয়ে গেছে? ব্যাপারটা কিন্তু ভাবার মতো, তাই না?